নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার যন্ত্রণা নিয়ে রাতের অন্ধকারে ঘর থেকে বের হয়ে গেলেন। কোথাও খাবারের কোনো ব্যবস্থা হয় নাকি, কেউ কোনো খাবারের ব্যবস্থা করে নাকি? আল্লাহর নবী ঘর থেকে বের হয়ে আসলেন। গভীর রজনীতে দেখলেন হযরত আবু বকর বাড়ি থেকে বের হয়ে আসলো। আল্লাহর নবী মনে মনে ভাবলেন, এই তো আবু বকরের সাথে দেখা হয়ে গেল। আবু বকর তো আমার বন্ধু মানুষ, শৈশবকালের বন্ধু, খাবারের একটা ব্যবস্থা হয়ে যাবে। হযরত আবু বকরকে জিজ্ঞাসা করলেন, আবু বকর রে, গভীর রজনীতে তুমি বাড়ি থেকে বের হয়ে আসলে কারণটা কি জানতে পারি? হযরত আবু বকর আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্ষুধার যন্ত্রণায় ঘরের মধ্যে আর থাকতে পারলাম না, পেটে বড় ক্ষুধা, পিপাসার্ত, তৃষ্ণার্ত, এত বেশি ক্ষুধা, ক্ষুধার জ্বালায় ঘরে থাকতে পারলাম না, ঘর থেকে বের হয়ে আসলাম, দেখি বাইরে কোথাও খাদ্যের কোনো ব্যবস্থা হয় নাকি। আল্লাহর নবী হযরত আবু বকরের এই কথা শুনে আবু বকরকে সান্ত্বনা দিলেন আর বললেন, আবু বকর রে, তুমি যে জন্য ঘর থেকে বের হয়ে এসেছো, একই কারণে আমিও ঘর থেকে বের হয়ে এসেছি, বাড়ি থেকে বের হয়ে এসেছি। চলো দেখি সামনে খাদ্যের কোনো ব্যবস্থা হয় নাকি, আল্লাহ পাক কোনো ব্যবস্থা করে দেয় নাকি। সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হয়ে রাস্তায় পায়চারি করতেছে, হাঁটতেছে, আর চতুর্দিকে দেখতেছেন। হযরত আবু বকর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ওমর রে, এত রাতে ঘর থেকে বের হয়ে রাস্তার মধ্যে পায়চারি করতেছো, কারণটা কি জানতে পারি নাকি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্ষুধার বড় যন্ত্রণা, কয়েকদিন থেকে না খেয়ে আছি, ঘরের মধ্যে প্রচন্ড পিপাসার্ত, তৃষ্ণার্ত, ক্ষুধার্ত। এই ক্ষুধার্ত ক্ষুধার যন্ত্রণায় কোনোভাবে চোখের মধ্যে ঘুম আসতেছিল না। এজন্য মনে মনে ভাবলাম বাড়ি থেকে বের হয়ে যাই, একটু পায়চারি করি, একটু চতুর্দিকে লক্ষ্য করি, কেউ আহ্বান করে খাওয়ার কোনো ব্যবস্থা করে নাকি।
আল্লাহর নবী রসুলের বিশিষ্ট সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, তুমি যে কারণে বাড়ি থেকে বের হয়ে এসেছো, এই একই কারণে আমরাও বাড়ি থেকে বের হয়ে এসেছি। চলো তিনজনে একসাথে পথ ধরি, কোথাও যাই, খাদ্যের কোনো সন্ধান মেলে নাকি। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবীর সাথে ক্ষুধার্ত দুইজন রাসূলের বিশিষ্ট সাহাবী খাদ্যের সন্ধানে রাতের অন্ধকারে বাড়ি থেকে বের হয়ে গেলেন। বাড়ি থেকে চলতে চলতে মদিনার একজন আনসারী সাহাবীর ঘরের মধ্যে দরজার মধ্যে ভাবে করাঘাত করলেন, দরজা নাড়লেন। আনসারী সাহাবী ঘর খুলে দরজা খুলে দিলেন, দেখলেন আহারে মেঘ না চাইতে বৃষ্টি, যে নবীকে দাওয়াত দিয়েও মানুষ পায় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষকে, হযরত ওমরের মতো মানুষকে, পৃথিবীর এত দামি মানুষগুলোকে একসাথে আমি পেয়ে গেলাম আবার রাতের অন্ধকারে। তিনি খুশি হয়ে গেলেন, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া আবু বকর, মারহাবা ইয়া ওমর, আসুন আপনি আমাদের ঘরে চলে আসুন। এভাবে আহ্বান করতে করতে বাড়িতে নিয়ে গেলেন। গভীর কূপ থেকে ঠান্ডা পানি আল্লাহ রসুলের সামনে দিলেন, হযরত আবু বকরকে দিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। এই পানি সামনে পাওয়ার পরে আল্লাহর নবী এবং রসুলের বিশিষ্ট দুইজন সাহাবী ওই আনসারী সাহাবীকে বলল, আনসারী সাহাবীরে, আমরা প্রচন্ড ক্ষুধার্ত, শুধু পানি খেয়ে পিপাসা নিবারণ হবে, পেটের ক্ষুধা তো যাবে না, খাদ্যের ব্যবস্থা করো। রসুলের সাহাবারা আল্লাহর নবীকে জীবনের সর্বস্ব দিয়ে ভালোবাসত। আজকে যদি ইসলামের জন্য, দ্বীনের জন্য আমাদের কাছে কোনো কিছু চাওয়া হয়, পকেটে 10 টাকা থাকলে 5 টাকা দেই, 5 টাকা রেখে দেই, ঠিক কিনা বলেন? সাহাবাদের কাছে আল্লাহ রসুল যদি কোনো কিছু চাইতো, পকেটে যা আছে, সামর্থ্যের মধ্যে যা আছে, সবটাই রসুলের কদম মোবারকে তারা উজাড় করে দিয়ে দিত। সুবহানাল্লাহ। আনসারী সাহাবী আল্লাহ রসুলের এই কথা শুনে বাড়ির মধ্যে ছোট্ট একটি বকরির বাচ্চা ছিল। এই বকরির বাচ্চাটি আল্লাহর নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জবহ করলেন। জবহ করার পরে আল্লাহ রসুলের জন্য এই মাংসগুলো রান্না করলেন। রসুল খাইলেন, রসুলের দুইজন সাহাবী খাইলেন। খাওয়ার পরে এবার আল্লাহর নবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরকে লক্ষ্য করে বলতেছেন, পানির প্রতি ইঙ্গিত করে আর ওই গোস্তের হাড্ডির প্রতি ইঙ্গিত করে বলতেছে, আবু বকর রে, এ ওমর, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বকরির গোস্ত আর এই পানির জন্য আল্লাহর কাছে হিসাব দেওয়ার লাগবে। সুবহানাল্লাহ। চিন্তা করা যায়, পিপাসার্ত ক্ষুধার্ত শরীর নিয়ে একজন সাহাবীর বাড়িতে গিয়েছেন, এরপরে কিছু খাদ্যের ব্যবস্থা হয়েছে। এইটা খাওয়ার পরে আল্লাহর নবী আবু বকরের মতো মানুষকে, হযরত উমরের মতো মানুষকে লক্ষ্য করে বলতেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে তাদের আল্লাহ পাক যে তাদেরকে নিয়ামত দিয়েছে, এই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত করবে, জিজ্ঞাসিত হতে।